বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে আপনাদের আমার রোগীর সাথে পরিচয় করাই। পাঁচ বছর আগের রোগী, এই পাঁচ বছর ধরে আসে নাই, এখন আবার কেন ফিরে আসলো এটা একটু জানতে চাই। পাঁচ বছর আগে আপনার কি সমস্যা ছিল?
হাত
হ্যাঁ, মাজা
না, শুধু হাত,
হাত ব্যথা ছিল। আচ্ছা,
হাত ব্যথা আছে, হাত শুধু হাত
আর মাজা, এই যে এই যে মাজা, মাজার কথা লেখা, আগে আগে কি সমস্যা ছিল কোন?
হাতে এমআরআই করাইছেন,
বেশি। আচ্ছা, আর
হাতে এমআরআই করাইছেন, ব্যায়ামও করাইছেন।
আচ্ছা হাত। আচ্ছা, এই পাঁচ বছর কি অবস্থা হাতের এখন?
হাত এতদিন ভালো ছিল, ওটা ব্যথা
ভালো
কোন জায়গায়?
এ পুরা এ পুরা এ হইতে এ পর্যন্ত ভীষণ ব্যথা।
হ্যাঁ, আর আচ্ছা, তাহলে এই পাঁচ বছর ধরে ভালো আছিল, এখন ব্যথা শুরু হয়েছে কতদিন?
পনেরো দিন হলো।
পনেরো দিনের মতো
আগে এক মাস আগে অল্প অল্প
আস্তে আস্তে শুরু হইতেছে।
ওষুধ খাইছি কত ডাক্তার।
আবার এর মধ্যে আবার ওষুধও গেছে, কারণটা কি?
জি জি ওষুধ
আমার আমার কথা মনে পড়ে না।
ওই যে না ডায়াবেটিস ডাক্তার যে ছয় ভালো হ্যাঁ গেছিলাম, হ্যাঁ ব্যথা ব্যথা ওষুধ দিছে, ওই চিকিৎসা করে ডায়াবেটিস।
ও ডায়াবেটিস। তো দর্শক, আমাদের রোগী পুরাতনরা বারবার ফিরে আসে, এটি হচ্ছে স্বাভাবিক। এবং পুরাতন রোগীর আস্থার জায়গা হচ্ছে ডিপিআরসি, নাকি নাকি আস্থা নাই আমগো উপরে?
জি জি জি
আছে, আস্থার জায়গায় ফিরে আসে এবং আবার ফিরে আসে। ব্যথা বেদনা, বিভিন্ন রোগ একবার হয়ে আবার আসতে পারে, আবার আসতে পারে, বা ভালো হয়ে গিয়ে আবার অন্য জায়গায় ব্যথা হতে পারে। ঘাড় ব্যথা আগে ছিল, এখন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এগুলো আসতে পারে, এটি স্বাভাবিক। তো এই যে বাস্তব একটা প্রমাণ দিলাম আপনাদের কাছে যে রোগীরা বারবার ডিপিআরসিতেই ফিরে আসে, এবং এইটি হচ্ছে আস্থার জায়গা। এবং ধৈর্য ধরতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর প্রতিটি মানুষই রোগ চিকিৎসার মাধ্যমে সুস্থ থাকতে পারে। কেউ আমরা পার্মানেন্টলি যে এমন কোনো চিকিৎসা পৃথিবীতে হয় নাই যে একটা ওষুধ খাবে, একটা ট্যাবলেট খাবে, একটা থেরাপি দিবে, আজীবন রোগ হবে না, তাহলে তো সবাই অমরত্ব লাভ করতো, নাকি?
জি জি
আপনারা কিছু বলবেন দর্শকদেরকে এই ব্যাপারে? আপনাদের যে একটা অভিজ্ঞতা হয়েছে এই ব্যাপারে কিছু বলবেন?
জি অভিজ্ঞতা আমার আমার অবস্থা খারাপ ছিল, কুমিল্লা অনেক চিকিৎসা করছি, আপনার এখানে আসার পরে ভালো ছিল।
পাঁচ বছর আগের কথা।
পাঁচ হ্যাঁ পাঁচ বছর আগের কথা, ভালো ছিল। এখন আবার সমস্যা দেখা দিয়েছে, কুমিল্লা ট্রিটমেন্ট করছি, উন্নতি হয় না, এই জন্য এখন আবার নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে আমাদের অর্জন। আমাদের জন্য দোয়া করবেন, আর আমার এই রোগীর জন্য দোয়া করবেন যেন উনি আবার সুস্থ, এবার পাঁচ বছর না আজীবন ভালো থাকে, নাকি?
জি ইনশাআল্লাহ।
এটা আমরা চাই, সবাই ভালো থাকবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।